বিশেষ একটা কারণে অনেক দিন যাবতই ব্রয়লারের মুরগি খাওয়া বাদ দিয়েছি। আজকে খুবই চিকেন ফ্রাই খাওয়ার ক্রেভিংস উঠেছে, অন্য কোনো মুরগি পাইনি, তাই এটাই নিয়ে এসেছি। মুরগিটা প্রথমেই সুন্দরভাবে কেটে নিব। আসলে আমি মুরগি কাটতে পারি না, তাই আমার মা আমাকে সাহায্য করছে, যদিও এই পুরো রেসিপিটা আমি করব। মুরগিটার আমি সবটুকু নিব না, অল্প একটু বানাবো, কারণ বানানোর পরে আমার আর খেতে ইচ্ছে করবে না। ব্রয়লারের মুরগি যে খারাপ তা বলছি না, অনেকের কাছে এই মাংস খুবই প্রিয়। আমিও আগে খেতাম, ভালোই লাগতো, তবে একটা বিশেষ কারণে বাদ দিয়েছি। মুরগিটা দুই ভাগ করার পর এক ভাগ আমি রেখে দেব আর এক ভাগ দিয়ে করব। একটা ভাগকে আমি ছোট ছোট কয়েক টুকরায় ভাগ করে নেব। restaurant এ বা দোকানে যেরকম বড় বড় টুকরো নেয়, আমি অত বড় বড় টুকরো নিব না। আমার কাছে কেমন জানি খারাপ লাগে যে সিদ্ধ যদি না হয়, এরকম মনে হয়। আমি কয়েক টুকরা কেটে নেওয়ার পর এগুলোর চামড়া ছাড়িয়ে নেব। চামড়া এমনিতেই আমি খাই না, তার মধ্যে চিকেন ফ্রাই কিন্তু চামড়া ব্যবহার করা হয় না। আপনারা চাইলে কিন্তু চামড়া ব্যবহার করতে পারেন। মাংস নেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যেন মাংসের মধ্যে একটু হাড় থাকে, তাহলে খাওয়ার সময় ভালো লাগবে। শুধু মাংসালো অংশ নিলে খাওয়ার সময় খুব একটা টেস্ট লাগবে না। চামড়াগুলো ছাড়িয়ে নিয়ে আমি বুকের মাংস কয়েক টুকরা কেটে নিলাম। যদিও বুকের মাংসে কোনো হাড় থাকে না, তাই এখানে করার কিছু নাই, এখানে হাড় ছাড়াই মাংস নিতে হবে। আমি সবগুলো টুকরোকে একটু চাকু দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি যাতে ভেতরে মশলা ঢোকে। আপনারা চেষ্টা করবেন যাতে একেবারে কাটতে যাতে হাড় পর্যন্ত চলে যায়। এবং আমি এই মাংসগুলো একটা বাটিতে নিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেব। ক্যামেরায় হয়তো এতবার ধোয়া দেখানো যায় না, কিন্তু অফ ক্যামেরায় অনেকবার ধুয়ে নেওয়া হয়। প্রায় 4 থেকে 5 বার ধুয়ে নিয়েছি। এরপর মাংসটা ম্যারিনেট করার জন্য আমি প্রথমে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়া, লবণ, সয়া সস, ফিশ সস দিয়ে দিব। আমি এখানে শেফ লেডস ফিশ সসটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ফিশ সস ব্যবহার করতে পারেন। ফিশ সসটা কিন্তু এখানে খুব বেশি ইম্পর্টেন্ট, তাহলে মুরগির মাংসের যে গন্ধটা, এই গন্ধটা থাকবে না এবং খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হবে। এখানে আরেকটা কথা আমি বলে নিই, সেটা হচ্ছে গোলমরিচ কিন্তু সাদাটা দিলে ভালো হয়, তবে আমার কাছে সাদাটা ছিল না, তাই কালোটা দিয়েছি। এরপর আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিব। এমনভাবে মাখাবো যেন মাংসের ভেতরে একেবারে মশলা চলে যায়। এরপর এটাকে ঢেকে রেখে এক সাইড করে রেখে দেবো। ম্যারিনেট করা মাংস অন্তত 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে, যাতে মশলাটা মাংসের ভেতরে পৌঁছাতে পারে। মাংসের ওপরে কোটিং করার জন্য আমি প্রথমেই 1.5 কাপের মতো ময়দা নিয়েছি। এরপর 1 টেবিল চামচের মতো আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। তারপরে লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নেওয়ার পর এখান থেকে 3 ভাগের 1 ভাগ আটা আমি রাখছি, আর বাকি 2 ভাগ আটা কিন্তু আমি আলাদা করে তুলে রেখেছি, এগুলো পরে কাজে লাগবে। আগে কিন্তু সব আটার মধ্যে মুরগির মাংস দেওয়া যাবে না, অবশ্যই অবশ্যই আলাদা করে তুলে রাখবেন, অন্তত 2 ভাগের মতো আটা। এরপর আমি মাংসগুলো সব দিয়ে দিলাম আটার মধ্যে। মাংস দিয়ে দেওয়ার পর কিন্তু চেপে চেপে বসানো যাবে না। চেপে চেপে বসালে ভেতরের যে মাংস সেটা কিন্তু ভালো লাগবে না, জুসি হবে না। আলতো হাতে আমি ভিডিওতে যেরকম করছি সেভাবে আলতো হাতে করার চেষ্টা করবেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। অনেকেই মুরগির মাংস দিয়ে চেপে চেপে বসায়, যার কারণে ভেতরের মাংসগুলো আর ভালো লাগে না। এরপর একটা বাটিতে পানি নিয়ে নিয়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে দেওয়ার পর কিন্তু বাটিটা নাড়ানো যাবে না, নাড়ালে আটা খুলে যাবে। আর মুরগির মাংস পানিতে ভিজিয়ে রাখার পর আমি এদিকের আটাটা চেলে নিচ্ছি। দেখুন কতগুলো গুঁড়ে বেরিয়েছে। এরপর আমি যে 3 ভাগের 2 ভাগ তুলে রেখেছিলাম সেখান থেকে কিছু আটা এর সাথে মিশালাম। মিশিয়ে আমি পানি থেকে মাংসগুলো উঠিয়ে আবার দিয়ে দিলাম। এবারে কিন্তু চেপে চেপে বসানো যাবে না, আলতো হাতে বসাতে হবে। প্রসেসটা আপনারা 4 থেকে 5 বারের মতো করতে পারেন। আমি 3 থেকে 4 বারের মতো করেছি, আপনারা চাইলে আরও বেশি করতে পারেন, তবে অবশ্যই কম করা যাবে না। কম করলে কিন্তু ওই যে রেস্টুরেন্টের মতো ওপরের যে একটা ক্রাঞ্চি ভাব, এই ক্রাঞ্চি ভাবটা আসবে না। আমি তুলে আবার পানির মধ্যে ভিজিয়ে রাখলাম এবং অবশিষ্ট আটাটা আমি আবার চেলে নিলাম। এরপরে ওই যে আটাটা তুলে রেখেছিলাম আলাদা করে, ওই আটাটা দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দেওয়ার পর আমি আবার মাংসগুলো পানি থেকে উঠিয়ে আবার এই আটার মধ্যে দিয়ে দিব এবং আবার এটাকে আলতো হাতে মেশাবো, এটাকে চাপবো না। এখন দেখা যাচ্ছে অনেকটাই রেস্টুরেন্টে যেমন ক্রাঞ্চি ভাব হয় ওপরে, মুরগির মাংস অনেকটা ওরকম চলে এসেছে। আপনারা চাইলে আরও বেশি করতে পারেন। আর মুরগির মাংসগুলো যদি আরও বড় বড় হয় তাহলে এটা দেখতে কিন্তু আরও সুন্দর হবে। আমি প্রথমে একটা আটার দলা দিয়ে দেখলাম, তেল এখনও গরম হয়নি। আপনারা চেষ্টা করবেন হাই হিটে দিতে, যাতে ওপরে ক্রাঞ্চি ভাবটা আসে এবং হাই হিটে দেওয়ার পর আস্তে আস্তে এটাকে মিডিয়াম আঁচে ভাজার চেষ্টা করবেন, তাহলে ভেতরের মাংসটা সিদ্ধ হবে। প্রথমেই হাই হিটে দিলে ওপরের ক্রাঞ্চি ভাবটা হবে। আরেকটা কথা এখানে বলি, আমি কিন্তু ডাবল ফ্রাই করেছি। আপনারা চাইলে সিঙ্গেল ফ্রাই করতে পারেন, আবার ডাবল ফ্রাই করতে পারেন। ডাবল ফ্রাই বলতে বোঝায় একবার উঠিয়ে রেখে 30 মিনিট অপেক্ষা করে এটাকে ঠান্ডা করে আবার ভাজা, তাহলে ওপরে একেবারেই ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব হয়, একেবারে রেস্টুরেন্টের মতো। আর একবার ভাজলে ওপরেরটা কিছুক্ষণ পরেই নরম হয়ে যায়। আপনারা অবশ্যই ডাবল ফ্রাই করবেন, সিঙ্গেল ফ্রাই না করাটাই বেটার। আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে আবার ভাজবো। দেখুন একেবারে কি সুন্দর দেখাচ্ছে। এই অবস্থায় ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আবার তেলে দিয়ে দিলাম। এইবার তেলে যখন দিবেন একেবারে হাই হিট, এবার কিন্তু আর আঁচ কমানো যাবে না। দেখুন কি সুন্দর লাল লাল হয়েছে। আমি বাকিগুলো দিয়ে দিলাম। রাত হয়ে গেছে বলে দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু খেতে হয়েছিল অসাধারণ, এত টেস্ট হয়েছিল, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you.